পিছনে একটা বাইকার ভাই দেখতেছি বাইক ঠেলে ঠেলে নিয়ে আসতেছে। দেখি বাইকার ভাই মনে হয় বাইকে কোনো সমস্যা হয়েছে, যার জন্যই হয়তো ধাক্কাইয়া নিয়ে আসতেছে। না হলে তো এই যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে এত দূর থেকে বাইক ধাক্কাই নিয়ে আসার কথা না। দেখি দাঁড়াইয়া তাকে কোনো সাহায্য করতে পারি কিনা, কারণ এখানে সাহায্য করার মতো আশেপাশে কেউ নেই। কয়েক কিলোমিটার পরে হয়তো কারো সাহায্য পেতে পারে।
কি সমস্যা ভাই? কি সমস্যা? তেল শেষ? পাইপ আছে? তা তো বলতে পারি না। পাইপ আছে? তেল নামানোর পাইপ আছে? তেল নামানোর মতো কোনো পাইপ আছে আপনার কাছে? পাইপ আছে? ডাইরেক্ট তো যাবে না। আচ্ছা দাঁড়ান দেখি।
তো ওনার বাইকের তেল শেষ, দেখি কোনো সাহায্য করতে পারি কিনা। আমাদের কাছে পাইপ আছে কিন্তু পানির বোতল নেই যার ভিতরে তেল ঢালবো। এখন দেখি আশেপাশে কোনো পলিথিন পাই কিনা, তাহলে পলিথিনের ভিতরে তেলটা নামানো যাবে।
বোতল লাগবে না। পানির বোতল নেই? ভালো পলি আছে?
তো যেহেতু আমাদের কাছে এখন কোনো বোতল নেই, তাই এখন পলিথিন যে বা পলিথিন ব্যাগ যেগুলো আছে এখন এটার ভিতরে আমাদেরকে তেল নামাইতে হবে। ও শিট।
আমি যাবো বরিশাল। কই যাবেন আপনারা? এক বাইকে তিনজন আসে, পুলিশ ধরে নাই? তিনজন আসছেন, পুলিশে ধরে না? ফুটো নাকি আবার? দেন মুখ দিয়ে টান দেন, সমস্যা নাই। টান দেন। নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও।
তো আমাদের কাছে বোতল না থাকার কারণে দেখেন এখন আমরা কিভাবে পলিথিনের ভিতরে তেল নামাইতেছি। তো এই যে পাইপ দিয়ে ট্যাঙ্কের মুখ খুলে পলিথিনের ভিতরে তেল নামাইতেছি।
আবার ফুটো আছে নাকি বলি? হ্যাঁ।
না, সমস্যা নাই, ডালতে পারবা? ওকে ভাইয়া, জি ভাইয়া। MTi Rahat Vlogs, MTi Rahat Vlogs, এর সামনে লেখা আছে। এক সাইড ফুটা করে ওইখান থেকে ডাইলা দাও, নাহলে পড়ে যাবে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। ইউটিউবে ওইরকম ইয়া করি না, ফেসবুকেই বেশি। এই যে এটা। আসি হ্যাঁ, সাবধানে যান। আমার বাসা বরিশাল ভাইয়া। তো আলহামদুলিল্লাহ, একজন বাইকার ভাইকে রাস্তার ভিতরে সাহায্য করতে পেরে মানে মনটার ভিতরে এখন অন্যরকম একটা শান্তি লাগতেছে। কারণ ভাইয়া পদ্মা সেতু পার হওয়ার পরেই বাইকের তেল শেষ হয়ে গেছিল। তো বাইকের তেল শেষ হয়ে গেলে আসলে বাইক ধাক্কাইয়া নেওয়া যে কতটা কষ্টকর, আর এই এক্সপ্রেসওয়ের ভিতরে তেলের পাম্প পর্যন্ত যেতে যেতে হয়তো ওনার বাড়ি যাওয়ার হতো না, কারণ তার আগেই উনি অসুস্থ হয়ে পড়তো, কারণ এমন একটা জায়গায় ওনার বাইকের তেল শেষ হয়ে গেছিল। কারণ এখানে পদ্মা সেতু থেকে ভাঙ্গা পর্যন্ত এর ভিতরে কোন জায়গায় জানি একটা তেল পেট্রোল পাম্প আছে, তাও এখান থেকে প্রায় অনেকটা দূরে। তো যেহেতু আমার গাড়িতে ফুল ট্যাঙ্ক ফুয়েল ছিল, তো সেই জন্য আমি ওনাকে হেল্প করতে পারছি, কারণ আমি 100% শিওর যে আমি বাড়ি পর্যন্ত বা যে কোনো পাম্প পর্যন্ত যাওয়ার আগে আমার ফুয়েল শেষ হবে না, that's why ওনাকে আমি হেল্প করতে পারছি। আর তাছাড়াও যদি আমার ফুয়েল নাও থাকতে দেখা যায় ওনাকে আমি পিছন থেকে ঠেলে ঠেলে নিয়ে যেতে পারতাম, কিন্তু সমস্যা হতো যে ওনার সাথে আসলে উনি একটা রংভাবে আসতেছে, সেটা হচ্ছে এক বাইকের ভিতরে ডাবল পিলন, মানে একটা বাইকে টোটাল তিনজন মানুষ, যেখানে এটা আসলে বেআইনি।
তো যাই হোক, সবাই যে যেখানেই থাকেন চেষ্টা করবেন সবাইকে হেল্প করার জন্য, কারণ দেখা যায় এখন অন্য একজন বিপদে পড়ছে, আজকে সে বিপদে পড়ছে, কালকে আপনিও বিপদে পড়েন। তো আজকে যে বিপদে পড়ছে ওই লোকটাকে যদি আজকে আপনি সাহায্য করেন, দেখা যায় কালকে আপনি যখন বিপদে পড়বেন তখন আপনাকে হয়তো উনি সাহায্য না করুক বা অন্য কেউ করবে, কারণ আপনি একজনকে সাহায্য করলে আল্লাহই আপনার সাহায্য করবে, এটাই হচ্ছে ইসলামিক বাক্য। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।